সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। উচ্চতর গণিত প্রথম পত্রের যে সরলরেখা তিনের একের এগারো নম্বর অঙ্কগুলো নিয়ে এখন আলোচনা করব। গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু বোঝার বিষয় আছে। তো এগুলো রূপন্তী প্রকাশনী থেকে প্রাপ্ত। তোমরা অথবা ম্যাক্সিমাম বইয়ে একই অঙ্ক, হয়তো একটু প্রশ্নটা হালকা একটু ঘুরানো থাকে, কিন্তু প্রায় বইয়ে একই অঙ্ক। তো চলো আমরা এগারো নম্বর অঙ্কগুলো চলে যাই। প্রথম অঙ্কটা আছে একটা বৃত্তের ব্যাসার্ধ পাঁচ, বৃত্তের কি ব্যাসার্ধ পাঁচ, কেন্দ্রের স্থানাঙ্ক দিয়ে দিছে ফাইভ কমা থ্রি। তো আসো চিত্রটা আমরা দেখি। একটা বৃত্তের ব্যাসার্ধ দিয়ে দিছে পাঁচ, আমি এই বৃত্তটার ব্যাসার্ধটাকে এখানে কত দিলাম, পাঁচ দিলাম। কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে ফাইভ কমা থ্রি, কেন্দ্রের স্থানাঙ্কটা আমি দিলাম এখানে ফাইভ কমা থ্রি। বলছে এর যে যা থ্রি দুই বিন্দু থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত, মানে একটা জ্যা যেটা থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, এমন একটা যা আঁকতে বলছে যেটা কত বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, থ্রি। মানে আমরা তো জানি যেটা কেন্দ্র দিয়ে যায় সেটাকে ব্যাসও বলে যা বলে, কিন্তু এখানে এমন একটা যা বলছে যেটা থ্রি টু বিন্দুতে কি হয়, সমদ্বিখণ্ডিত হয়। কারণ এটা এখানে আঁকা যাবে না, মানে এই বরাবর আঁকা যাবে না, কারণ এই বরাবর অলরেডি একটা বিন্দু আছে ফাইভ থ্রি, তার মানে অন্য একটা যা যেটা কোন বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় থ্রি কম, তার মানে এই জায়গাতে দুই ভাগে সমান, এসি আর কে সমান বিসি। তো আমাকে বলছে তার দৈর্ঘ্যটা নির্ণয় করো, তা কার দৈর্ঘ্য, মানে এই এ বি এর দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলছে। এখন কিভাবে করবে একটু খেয়াল করো। আমরা জানি কেন্দ্র থেকে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর উপর যদি কোনো রেখাংশ আঁকা হয়, আবার বলি কেন্দ্র থেকে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর উপর যদি কোনো রেখাংশ আঁকা হয়, আমরা জানি সেই মানে কোনো রেখাংশ যদি আঁকা হয় সেই জিনিসটা বা সেই রেখাংশটা ওই জ্যায়ের উপর একটা লম্ব হয়। এটা একটা উপপাদ্য শিখে আসছিলাম আমরা নবম শ্রেণীতে, সতেরো নম্বরের বিপরীত উপপাদ্য মনে হচ্ছে, হ্যাঁ সতেরো নম্বর মানে বৃত্তের উপপাদ্য যে সতেরো, সতেরো বিপরীত উপপাদ্য, যে কোনো একটা বিন্দু থেকে যদি কোনো জ্যায়ের উপর জ্যায়ের মধ্যবিন্দুর উপরে তুমি কোনো সময় কি আঁকো, একটা রেখাংশ আঁকো, তাহলে ওই রেখাংশটা ওই জ্যায়ের উপরে লম্ব, তার মানে ওসি একটা কি লম্ব, তার মানে এটা হয়ে গেল একটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যেহেতু এটা লম্ব এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তার মানে এটা একটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সেটা ব্যাসার্ধ দেওয়া আছে। আমাকে এখন বের করতে হবে এ বি এর ডিস্টেন্স। এ বি এর ডিস্টেন্স বের করার আগে আমি যদি এসি বের করতে পারি, এসি আর কি সমান, বিসি সমান, তখন আমরা এসি কে দুই গুণ দিলে পুরাটা এ বি বের হয়ে যাবে। এখন এটা কিভাবে বের করবো, যেহেতু এখানে ফাইভ আছে, আমরা এই ওসি এর মধ্যবর্তী দূরত্বটা বের করব, মানে লম্ব, তার মানে এটা হলো কি লম্বটা বের করব। মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র কি, এটা বিয়োগ এটা whole square root over five minus three whole square লাগবো আর three minus two whole square লাগবো, ঠিক আছে। একবার লাগবো five minus three whole square, মাঝখানে প্লাস দিয়ে three minus two whole স্কোয়ার, ঠিক আছে? তখন এই দূরত্বটাও থাকবে, অতিভুজটাও থাকবে, লম্বাও থাকবে, আমরা ভূমি বের হয়ে যাবে কোন সূত্র দিয়ে? ওই যে পিথাগোরাসের যে সূত্রটা আছে সেটা দিয়ে আমরা বের করে ফেলবো। তো চলো মনে করি ও এত কেন্দ্রবিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ ও এ সমান পাঁচ, এ বি জ্যায়ের মধ্যবিন্দু সি, ও কমা সি যোগ করি, তাহলে ও সি লম্ব কি বি এ বি। কেমনে লম্ব হলো সেটা আমি বলছি, একটা উপপাদ্য আছে। ও বিন্দু থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর, ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দুর উপর অঙ্কিত রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, ওই জ্যায়ের উপর লম্ব। তাহলে আমরা কার দূরত্ব বের করব? ও সি এর ডিস্টেন্সটা বের করব। কিসের সূত্র কি? ভুজদ্বয়ের পার্থক্য। যে দুইটা বিন্দু নিছো ও আর সি, সেই দুইটার কিসের পার্থক্য? ভুজদ্বয়ের পার্থক্য। আর একটা হলো কিসের দ্বয়ের পার্থক্য? কোটিদ্বয়ের পার্থক্য। কি উর্ফে কি হবে? স্কোয়ারটা থাকবে। ফাইভ মাইনাস থ্রি মানে কত? টু, টু স্কোয়ার, আর থ্রি মাইনাস টু মানে কি ওয়ান স্কোয়ার, টু স্কোয়ার হলো ফোর, ওয়ান স্কোয়ার মানে কত? ওয়ান, তার মানে কি রুট ফাইভ। এওসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, মানে অতিভুজকে O A, O square equal to লম্ব স্কোয়ার প্লাস কি স্কোয়ার, ভূমি স্কোয়ার, আমরা সেটা লিখছি। এ হলো অতিভুজ স্কোয়ার আর ওসি হলো লম্ব আর এসি হলো কি ভূমি, সেটা লিখছি। লেখার পর কার মান বের করব? এসি বের করব। তাহলে এসি বের করলে প্লাস ওসি স্কোয়ার পাশে গেলে কি ওসি স্কোয়ার হবে? মাইনাস ওসি স্কোয়ার, আর এসির উপরে যেহেতু স্কোয়ার আছে সেটা সরালে ওই পাশে কি চিহ্ন চলে আসবে? রুট চিহ্ন চলে আসবে, এই জন্য আমরা রুট দিয়ে দিচ্ছি। এবার মানটা বসে দিব। মানটা ও এর মান কত? ও এর মান হলো ফাইভ, বসে দিলাম ফাইভ, ফাইভ স্কোয়ার কত? পঁচিশ। ওসির মান কত? ওসির মান হলো রুট ফাইভ, তার উপরে কি স্কোয়ার, মানে রুট ফাইভ স্কোয়ার। আমরা জানি রুটের স্কোয়ার সবসময় কি যায়? কাটা যায়, তার মানে সেখানে অ্যান্সার আসলো কত? ফাইভ, তার মানে পঁচিশ বিয়োগ পাঁচ কত? বিশ, মানে রুট বিশ। আর রুট বিশকে আমরা জানি লেখা যায় two root five, two root five কিভাবে? ওই যে রুট বিশ মানে তো কত? চার পাঁচা কত? বিশ। রুট বিশ মানে হলো চার পাঁচা কত? বিশ। রুট বিশ মানে হলো চার পাঁচা বিশ, ফোর ইন্টু কত? ফাইভ, তার মানে ফোর ইন্টু ফাইভ মানে এটাকে লেখা যায় রুট টু আবার রুট ফাইভ, আমরা যা sorry root four into root five, root four মানে টু, আর এটা যেভাবে আছে এভাবে থাকবে, তার মানে আসবে টু রুট ফাইভ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো, এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু মনোযোগ দিয়ে দেখো। তো আসো পরবর্তী অঙ্কটা দেখি। ও আচ্ছা সরি, যেহেতু আমার এটা বেরিয়েছে কত? টু রুট ফাইভ, তাহলে এটাও কত? এটাও তো টু রুট ফাইভ, তার মানে মোট কত হলো? দুই দুই কত? চার, ফোর রুট ফাইভ আসবে, ফোর কি রুট ফাইভ আসবে, তার মানে টু ইন্টু কি সি লাগছে এসি টু, এসির মান হলো টু রুট ফাইভ, তার মানে ফোর রুট ফাইভ একক, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। চলো পরের অঙ্কটাতে যাই। লেখছে একটি বৃত্তের কেন্দ্র ইলেভেন কমা টু, একটি সেম অঙ্ক, আমার তোমরা নিজেরা করার চেষ্টা করো, আমি এটা করলাম না এখানে। যে একটা বৃত্তের কেন্দ্র দিয়ে দিছে, এই হলো বৃত্তের কেন্দ্র ইলেভেন কমা কত টু, ব্যাসার্ধ দিয়ে দিছে, ব্যাসার্ধ হলো ধরো এটা কত টেন, আর ওই বৃত্তের একটা জ্যায়ের মধ্যবিন্দু ধরো এটা দিয়ে দিছে টু কমা জ্যা হইলো এটা, নাম দিলাম আমি এ আর বি, এটার মধ্যবিন্দু দিয়ে দিচ্ছে টু কমা ওয়ান। আমাকে বলছে দেখাও যে তার দৈর্ঘ্য, মানে এই এ বি এর দৈর্ঘ্যটা হইলো টু রুট টেন। তার মানে আমরা এই এটা এটা যোগ করবো, আর এটা যোগ করার কারণে এটা একটা কি হয়ে গেছে, সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ হয়ে গেছে? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা প্রথমে কি বের করব, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব বের করব। ধর আমি যদি এটা সি নাম দিই, তার মানে প্রথমে কার দূরত্ব বের করব, ও সি। বের করার পর তারপর আমরা কি ইউজ করবো, ওই যে সমকোণী ত্রিভুজের সূত্রটা, ও ত্রিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস কি স্কয়ার ভূমি স্কয়ার। তখন আমরা সেখান থেকে মূলত কার মানটা বের করে ফেলবো, এই যে এসির মানটা বের করে ফেলবো। পরে আমরা কি করবো, এ বি ইকুয়াল টু লিখবো টু ইন্টু কি সি এসি, মানে আগের অঙ্কটাই জাস্ট এখানে একটু সংখ্যাটা কি আছে পরিবর্তন আছে, এতটুকুই জাস্ট পরিবর্তন। তো আশা করি বুঝতে পারছো। দাঁড়া একটু করার চেষ্টা করবা, যদি না পারো এরপর আমাকে জানাবা, দরকার হলে ফেসবুকে আমাকে আলাদাভাবে নক দিও, সেখানেও পারবো, আমাকে খুঁজে পাবা, লিঙ্ক ইউটিউবের চ্যানেলেই দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছো। তো চলো, ধন্যবাদ সবাইকে।